ওই যে কাদের কাকু আবার এসে বলবেন ওরা কারা ওরা কোথেকে এলো কাকু এসে সুন্দরী পরিবেষ্টিত হয়ে বলবেন আহারে আমার নেত্রীর উন্নয়ন গ্রামে গ্রামে বিউটি পার্লার হয়ে গেছে আর একজন নেতা ওই যে চট্টগ্রামের কি বলেন নারায়ণগঞ্জের ওই যে শুধু বলে খেলা হবে খেলা হবে বলে ব্যাগের মধ্যে বোরখা নিয়ে ঘোরে উনিও বলেছিলেন বাগে ধরলে ছাড়ে হাসিনা ধরলে ছাড়ে না শুনে রাখুন ওই হাসিনা কিন্তু নরেন্দ্র মোদী সাহেব আপনার পা ধরেছে ওই পা কিন্তু আর ছাড়বে না আন্না বাচ্চা যা আছে সহযোগী যা আছে পাড়া ঘেরাও করে পাহারা দিয়ে একদম জায়গা মতো পাঠিয়ে দেব ঠিক আছে অনেকেই অনেক স্বপ্ন দেখছেন আমরা ভাবছেন আপা বুঝি আবার ঈশা পড়বে অনেকেই প্রস্তুতি নিচ্ছেন স্বপ্ন দেখেন স্বপ্ন দেখতে কিন্তু বাধা নেই স্বপ্ন দেখতে পারেন কিন্তু একটা কথা মনে রাখবেন শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে ক্লোজ চ্যাপ্টার এই চ্যাপ্টার আর খোলার সুযোগ নাই যে সৈরাচার জনগণের ধাওয়া খেয়ে পালিয়ে যায় পৃথিবীর বুকে সেই সৈনাচার আর ফিরে আসার কোনো রকম নজির নাই সুতরাং বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা একটি মৃত অধ্যায় মৃত মানুষ যেমন মারা যাওয়ার পর আর ফিরে আসে না আসে নাকি ভাই আসে যদি আসতো তাহলে সব আত্মীয় স্বজনদের ভিড় জমতো কখন চেয়ে আবার ফিরে আসে মৃত মানুষ যেমন ফিরে আসে না রাজনৈতিকভাবে মৃত ব্যক্তিও রাজনীতিতে ফিরে আসার কোনো সুযোগ নাই বাংলাদেশের বঙ্গোপসাগরের জলরাশি এক রাতে শুকিয়ে যাবে সেটি যেমন অসম্ভব বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার প্রত্যাবর্তন ঠিক তেমনি একটি অসম্ভব বিষয় এ কথাটি যত তাড়াতাড়ি বুঝবেন তত ভালো আপনাদের প্লিজ স্বপ্ন দেখছেন আপা আবার আসবে আপা এসে আবার বলবে ইউনুসকে পদ্ম সেতুর নিচে চুবানি খাওয়াবো স্বপ্ন দেখছেন আপা আবার আসবে এসে বলবে খালেদ জিয়াকে টুপ করে ফেলে দেব আপা আবার বলবেন আমার আসলে অন্য কিছু নয় ক্ষমতাটা দরকার আপা আবার এসে কাঁঠালের বার্গার খাওয়ার পরামর্শ দিবেন মিষ্টি কুমড়ার বেগুনি খাওয়ার পরামর্শ দিবেন সেই দিন আর আসবে না ওই যে ওবায়তুল কাদের কাকু আবার এসে বলবেন ওরা কারা ওরা কোথেকে এলো কাকু এসে সুন্দরী পরিবেষ্টিত হয়ে বলবেন আহারে আমার নেত্রীর উন্নয়ন গ্রামে বিউটি পার্লার হয়ে গেছে সেই দিন আর আসবে না স্বপ্ন দেখেন স্বপ্নের রুই মাছই তো খাবেন পুঁটি মাছ খাবেন কেন খাইতে কিন্তু একটি কথা মনে রাখবেন ওই স্বপ্নের বাস্তবায়ন যদি বাংলাদেশে করতে আসেন বা রাস্তায় নামেন আমরা কিন্তু আর হাত গুটিয়ে বসে থাকব না আবার আমার কোন ভাইয়ের শরীর থেকে কোন জুলাই যোদ্ধার শরীর থেকে যদি রক্ত ঝরে যারা রক্ত ঝরাবে তার গায়ে কি পোশাক আছে কি রঙের পোশাক আছে তা দেখবার টাইম কিন্তু আমাদের নাই